আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি ভাই বোন, এখন দুপুর প্রায় 2টার মতো, জোহরের নামাজ পড়ে আসলাম। তো নামাজের যাওয়ার আগে, যখন নামাজ পড়তে যাব তার আগে, অর্থাৎ একটার একটু আগে আমি আবার আমার টোটাল খামারের টোটাল পাখিকে আমি আবার পানি দিলাম। অর্থাৎ একটার আগ পর্যন্ত কিন্তু আমার তিনবার পানি দেওয়া হলো, তিনবার না দুইবার পানি দেওয়া হলো। সকালে ফজরের না তিনবার পানি দেওয়া হয়েছে। সকালে ফজরের নামাজ পড়ে এসে, এখন গরম সময়, নামাজ পড়ে এসে আমি পানির সঙ্গে লিভার টনিক দিয়েছিলাম। আর তারপরে মাঝখানে যে সময়টা ছিল এটা সাদা পানি দিয়েছিলাম। তারপরে 12:45টার সময় মনে হয় আবার পানি দিয়েছি। সেই পানিতে আমি ভিটামিন সি দিয়েছি। অর্থাৎ এখন 2টা বাজে, 2টার আগ পর্যন্ত সকালের মধ্যে কিন্তু আমি তিনবার পানি আমি চেঞ্জ করে দিয়েছি। তিনবারে সকালে আমি লিভার টনিক দিয়েছিলাম, মাঝখানের সময়টা আমি সাদা ফ্রেশ সাদা পরিষ্কার পানি দিয়েছিলাম। আর 12:45টার সময় আবার আমি আপনার ভিটামিন সি দিয়েছি। অর্থাৎ এখনও কিন্তু মাঝখানে সন্ধ্যার আগে আরেকবার পানি চেঞ্জ করে দেব। অর্থাৎ আমি প্রায় 3:30টার দিকে আমি আবার সাদা পানি দিব। তারপরে রাত্রেতে সারা রাত্রের জন্য পানি দিব। অর্থাৎ এইভাবে আপনারাও আপনার খামারের, সেটা কোয়েল পাখি হোক, ব্রয়লার মুরগি হোক, লেয়ার মুরগি হোক, দেশি মুরগি হোক, অর্থাৎ পাখি যে কোনো মুরগি হোক, আপনার খামারে যেগুলো আছে, এই উত্তপ্ত গরমের মধ্যে দেখেন, আমি একটু বাইরে, যদি আপনি ঘরে থাকেন বাইরে বাইরে দেখেন যে তাপ, রোদ্রের কি পর্যাপ্ত একদম প্রচন্ড তাপ, তাহলে আমার আপনার শরীরের চামড়াতে এই তাপ যখন লাগতেছে মনে হচ্ছে যে এখানে পুড়ে যাওয়ার ভাব মনে হচ্ছে। সেই ক্ষেত্রে আপনার খামারে যে পাখিগুলো আছে, সেই পাখির কি অবস্থা হচ্ছে। তো সেইভাবে যদি আপনারা এরকম নিয়ম অনুসারে আপনারা পানি সেবন করেন, পানি পরিবেশন করেন আপনার পাখিকে, দেখবেন আপনার পাখিগুলো অত্যন্ত আরাম পাবে, আরামদায়ক হবে। আসলে তো সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোনেরা, সবচেয়ে একটা জিনিস আপনার দিমাগের ভিতরে রাখবেন, সেটা হচ্ছে তারা তো একটা প্রাণী, তারা যদিও কথা বলতে পারছে না, বোবা, কিন্তু তাদের পর্যাপ্ত গরম ধরতেছে। আপনার আমার যদি একটু পিপাসা লাগে, আমরা ছুটে যাচ্ছি একটু ঠান্ডা পানি খাওয়ার জন্য। প্রয়োজন হলে ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে তারপরে একটু ঠান্ডা বাইরে রেখে নতুন পানির সঙ্গে মিশ্রণ করে আমরা পানি খাচ্ছি, একটু ঠান্ডা পানি খাচ্ছি। তা মনে হচ্ছে যে আমাদের দিলটা একটু ঠান্ডা থাকুক। এগুলো আমরা করতেছি কারণ আমরা এগুলা বিবেক বুদ্ধি চলাফেরার ক্ষমতা আল্লাহ তাআলা দিয়েছেন, আমরা করতে পারতেছি, কিন্তু তারা তো অবুঝ। আসলে তাদের অবস্থাটা কি হচ্ছে। এজন্য তাদের মা বাবা আপনারাই আমরাই, আমাদের দেখাশোনা করতে হবে। ছোট সন্তানকে যেমন কিছু বলতে পারে না, তার ইশারাতে তার কান্নাতে একজন বাবা মা বুঝতে পারে কি চাচ্ছে। ঠিক আপনাকে আপনার খামারের দিকে এরকম নজর রেখে যদি আপনি খামার চালান, তাহলে আপনার পাখির কোনো ক্ষতি হবে না, তাদেরও কষ্ট হবে না। ক্ষতিটার চাইতে তাদের কষ্টটা বড় জিনিস, সেটা মাথায় রাখতে হবে। আপনার 100 পাখি, 5000 পাখি আছে, তার মধ্যে এই আপনি ঠিক মতো দেখাশোনা করলেন না, আপনার কি হবে? ওই পাখিগুলো রোগে আক্রান্ত মারা যাবে, আপনার সাময়িক একটু ক্ষতি হলো। কিন্তু যে পাখিগুলা এই উত্তপ্ত গরমের মধ্যে তার একটু পিপাসা লাগছে, ঠান্ডা পানির প্রয়োজন দরকার, চাইতে পারছে না, তো আপনি তাকে দিচ্ছেন না, তার কষ্টটা কত লাগতেছে, তার যে যে আঘাত কষ্টটা, এই বিষয়গুলো আপনার দেমাগের ভিতর বেশি রাখবেন, তাহলে সব দিকে আপনার ভালো হবে। এক, আপনার খামার উন্নত হবে, আর একদিকে আপনি একটা প্রাণীকে আপনি এই গরমের উত্তপ্ত গরমের মধ্যে তার চাহিদা মতো আপনি পানি, ঠান্ডা পানি এনে দিচ্ছেন। আমি আগে বলেছি, এখন এত কষ্ট, প্রতিদিন আমি ভ্যানে করে 2-3 বার করে পানি বাইরে থেকে নিয়ে আসি। ওইটা মনে করে না যে আমার, হ্যাঁ দুই দিকই মনে করি, যেহেতু কোয়েলের পাখি থেকে আল্লাহ তাআলা আমাকে রিজিক দেয়, সেক্ষেত্রে তাদেরকেও ভালো রাখতে হবে। আর তারা যেহেতু আসলে একটা প্রাণী, আমি তো বুঝতে পারছি যে এত উত্তপ্ত গরমের মধ্যে কি কষ্টটা তাদের হচ্ছে, সেই দিক খেয়াল করেও। তো সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোনেরা, অবশ্যই এই গরমের মধ্যে অবশ্যই আপনার খামারকে ভালো রাখতে এবং পাখিগুলোকে সুস্থ সবল রাখতে এবং তাদের চাহিদা মেটানোর জন্য আপনি বেশি বেশি করে তাদের ঠান্ডা পানি পরিবেশন করুন এবং সেবন করান, তাহলে আপনার পাখি সুন্দর ভালো থাকবে এবং আপনিও সুন্দর ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।